Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের রেসিপি পাটিসাপটা পিঠা। আমি যেভাবে বাসায় তৈরি করি ঝটপট সহজভাবে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে পাটিসাপটা পিঠা তৈরি করে নিতে হয়। পিঠা তৈরি করার জন্য আমি প্রথমে পুর তৈরি করে নেব। এজন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি 2 কাপ লিকুইড গরুর দুধ। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 3টা এলাচ। আপনারা চাইলে এখানে তেজপাতা বা দারচিনি যে কোনো একটা ব্যবহার করতে পারেন। দুধ গরম হয়ে আসলে দিয়ে দেব 1 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার পরে অনবরত নাড়তে হবে যাতে দলা পেকে না যায়। এখন দিয়ে দেব 1 টেবিল চামচ সুজি। আমি এখানে সুজিটা কাঁচা অবস্থায় ব্যবহার করেছি। সুজি দেওয়ার পরে অনবরত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। এখন দিয়ে দেবো 1/4 কাপ চিনি। আপনারা চাইলে চিনির পরিবর্তে গুড় ব্যবহার করতে পারেন। আর এখানে মিষ্টিটা আপনাদের পছন্দ মতো আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন মিডিয়াম আঁচে দুধ শুকিয়ে ঘন হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। অবশ্যই বারবার নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। যখন দুধ অলমোস্ট ঘন হয়ে আসবে সে পর্যায়ে দিয়ে দেব 1 টেবিল চামচ ঘি। আরও দিয়ে দেব 1/4 কাপ নারকেল কোড়া। এখন আরও কিছুক্ষণ জাল করে নেব। আর বেশি ঘন করার কোনো প্রয়োজন নেই, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আরও বেশি ঘন হয়ে যাবে। এখন একটি ছড়ানো পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন চলে যাব আমরা পাটিসাপটার গোলা তৈরি করতে। এজন্য একটি পাত্রে নিয়ে নেব 1 কাপ চালের গুঁড়া, 1 কাপ ময়দা, 1/4 কাপ সুজি, 1/4 কাপ গুঁড়া দুধ, হাফ কাপ চিনি। আপনারা এই পর্যায়ে চিনির পরিবর্তে গুড় ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এখন অল্প অল্প করে দুধ মিশিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। এই পর্যায়ে আপনারা পানি ব্যবহার করতে পারেন, তবে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করলে এর টেস্টটা ভালো আসে। পাটিসাপটার ব্যাটার বেশি একটা ঘন হয় না, একটু পাতলা টাইপের ব্যাটার হয়। একটু পাতলা ব্যাটার তৈরি করতে যতটুকু পানি প্রয়োজন হয় বা দুধ প্রয়োজন হয় সেটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। ব্যাটার তৈরি করার পর আমি 15 মিনিট মতো রেস্টে রেখেছিলাম। আবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন চলে যাব পাটিসাপটা তৈরি করতে। এর জন্য একটি প্যানে দিয়ে দিলাম সামান্য একটু ঘি। ঘিটা আমি প্যানের সাথে ভালো মতো ব্রাশ করে নেব। এখন পাটিসাপটার ব্যাটার থেকে আমি 1 চামচ ব্যাটার দিয়ে দিলাম। এখন প্যানটাকে ঘুরিয়ে ব্যাটারটা স্প্রেড করে দেব। যখন ভালো মতো কুক হয়ে যাবে, এখন পুর থেকে 1 চামচ মতো পুর নিয়ে এক পাশ দিয়ে এভাবে দিয়ে দেব। এখন ফোল্ড করে নিলে হয়ে যাবে আমাদের পাটিসাপটা পিঠা। ফোল্ডটা খুব আস্তে নরম হাতে করতে হবে। এই তো আমাদের পাটিসাপটা পিঠা একটা তৈরি হয়ে গেল। ঠিক এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব।
প্রতিবার পিঠার ব্যাটার দেওয়ার আগে অবশ্যই প্যানের সাথে একটু তেল বা ঘি ব্রাশ করে নেবেন, এতে প্যানের সাথে পিঠাটা লেগে যাবে না। পাটিসাপটা পিঠা তৈরি করতে বেশি একটা সময় লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই পিঠাটা তৈরি হয়ে যায়। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। এরই মাঝে আমার সবগুলো পিঠা তৈরি করা শেষ। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। চলুন একটা ভেঙে দেখাই ভেতরটা কেমন হয়েছে। খুব নরম আর সফট হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছে। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।